হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। আজ গিয়েছিলাম একবার ও বাড়ি, ও বাড়ি বলতে আমার শ্বশুর বাড়ি। তো গাছে বেল হয়েছে প্রচুর, দেখুন কত বেল ধরে আছে গাছে, আর একদম হাতের নাগালে সব হাত দিয়ে পেরে নেওয়া যাবে। আস্তে আস্তে রং ধরেছে সব, একটা আধটা করে পড়ছেও। আর গতকাল রাত্রেবেলা বলেছিলাম মেয়ের জন্য রান্না করেছিলাম ফ্রাইড রাইস। ও ফ্রাইড রাইস খেতে চেয়েছিল চিকেন, প্রন আর এগ দিয়ে। তো যাই হোক, ওর ইচ্ছে মতো করেছিলাম, সঙ্গে চাও চলছে। আর সুবীরবাবুর পেটের অবস্থা ঠিক নেই, তাই ও এসব কিচ্ছু খাবে না। ওর জন্য করেছিলাম শুধু ওই ছোট আলু ভাজাগুলো। ও মুড়ি খাবে, শরীর ঠিক নেই বলে। আর আমাদের জন্য হচ্ছে ফ্রাইড রাইস। মেয়ে বলেছিল আর কিছু করতে হবে না, কিন্তু তবু একটু চিকেন কষা ওর সঙ্গে করলাম। আর ফ্রাইড রাইসটা এই দেখুন কেমন হয়েছে। এই প্রথম করলাম এত সব মিক্সড করে, এমনি করি সাধারণত ভেজ ফ্রাইড রাইসটাই করি। মা যেহেতু চিকেন এগুলো খায় না, তাই মায়ের জন্য ফুলকপি আর বিনস ভাজাটা দিয়েই ফ্রাইড রাইসটা বানিয়েছিলাম।
ফ্রাইড রাইসটার মধ্যে একটু সয়া সস দিয়েছিলাম, তো টেস্টটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল। এই প্রথম করলাম এত সব জিনিস দিয়ে, খুব সুন্দর হয়েছিল খেতে।
আর সুবীর শেষকালে একটুখানি নিয়েছিল, তো ও বলছিল বেশ খুব সুন্দর হয়েছে। আর মেয়ে তো খুবই খুশি, মেয়ে বলছে মামুনি আবার করে দেবে, খুব সুন্দর হয়েছে। তবে আজকে চিকেন কষাটা না করলেই পারতে, এটা দিয়েই ভালো লাগছে, চিকেন কষার আর প্রয়োজনই ছিল না। তো আমি করলাম তবুও। আর একটু ইচ্ছা ছিল রায়তা করার, কিন্তু ওই কারি পাতাটা আনা হয়নি, সেই কারণে আর করলাম না। এর সঙ্গে রায়তাটা থাকলে ভীষণ ভালো হতো। যাই হোক, আবার অন্য আরেক দিন হবে। এই যে আমাদের বাড়ির কারি পাতা গাছ, আর এটা সাদা ফুলের গাছ, গাছে ফুল ফুটেছে, জবা ফুল তুলে নিয়ে এলাম। আর এদিকে এটা কামিনী ফুলের গাছ, খুব সুন্দর গন্ধ, যাদের বাড়িতে আছে তারা জানেন নিশ্চয়ই। যাই হোক, আজকের মতো এইটুকুই বন্ধুরা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।